আসসালামু আলাইকুম, রেডিও গিয়ারের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে ভিডিওতে আমরা একটি প্রোডাক্ট আনবক্সিং করব। এটা হলো হবি উইংয়ের ফাইভ সিক্স নাইন জিরো মডেলের ব্রাশলেস মোটর এবং ইএসসি। সো মেনলি এই মোটর এবং ইএসসিগুলো খুবই পাওয়ারফুল। এগুলো মেনলি বড় সাইজের আরসি কার অথবা ব্যাটেল বোটের ওয়েপন মোটর হিসাবে ইউজ করা হয়। সো একজন ক্লায়েন্টের প্রি অর্ডারে আমরা এই প্রোডাক্টগুলো এনে দিয়েছি। সো চলুন দেখে নিই এগুলোর ভিতরে কি রয়েছে। তো এটি হলো আমাদের হবি উইংয়ের M Max six G two মডেলের ইএসসি। এটি হলো দুশো অ্যাম্পিয়ারের একটি ব্রাশলেস ইএসসি। সো এই ধরনের একটি বক্সে আসে, এখানে হবি উইংয়ের হলোগ্রাম সহ স্টিকার দেওয়া হয়েছে। সো আমরা বক্সটিকে যদি একটু আনবক্স করি, তো ভিতরে আমাদের ইএসসিটিকে আমরা পেয়ে যাব। এটি খুবই প্রিমিয়াম একটি বক্সিংয়ের সাথে আসে। সো পিছনে যদি আমরা দেখি, এখানে আমাদের কিছু হিটসিং দেওয়া হয়েছে এবং ডুয়েল সাইড টেপ দেওয়া হয়েছে। পাশাপাশি বক্সের মধ্যে আমাদের একটি ইউজার ম্যানুয়াল এবং হবি উইংয়ের কিছু স্টিকার দেওয়া হয়েছে। ইএসসিটিকে যদি আমরা এইভাবে খুলি, এটির সঙ্গে কিন্তু আমাদের এই ধরনের একটা এক্সট্রা কেবল দেওয়া হয়েছে। এটি হলো টেন এডাব্লিউজি হাই অ্যাম্পিয়ারের সিলিকন কেবল। আর এটি হলো আমাদের ইএসসিটি। সো ইএসসির এখানে এটা হলো সিগন্যাল কানেক্টর। আমাদের এই পাশে দুইটি, এখানে হলো ব্যাটারি প্লাস এবং মাইনাস কানেক্ট হবে, এবং এটি হলো আমাদের অন অফ করার জন্য সুইচ রয়েছে একটা এক্সটার্নাল, এবং এটি হলো আমাদের মেইনলি ইএসসিতে মোটর ড্রাইভ করার জন্য সিগন্যাল পাঠানোর কেবল। আর এখানে যে তিনটি পোর্ট দেখতে পাচ্ছেন, বানানা পোর্ট, এখানে মেইনলি আমাদের মোটরটা কানেক্ট হবে। সো খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইএসসি এবং পাওয়ারফুল দুইশো অ্যাম্পিয়ার ইএসসি। পাশাপাশি এটিতে কিন্তু কুলিং সিস্টেমও ইনস্টল করা হয়েছে, এবং এর যে ফুল বডিটা রয়েছে এটা কিন্তু মেটাল বডি। সো ইএসসিটাকে আমরা সাইডে রেখে দিই। এবার যদি আমরা আমাদের মোটরটিকে দেখি, সো মোটরটি এই ধরনের একটি বড় সড়ো বক্সে আসে। সো মোটরটিকে মোটরটি কিন্তু বেশ হেভি একটি মোটর। সো দেখতে পাচ্ছেন মোটরের সাইজটা কত বড় এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মোটর। আচ্ছা, এটির বক্সের ভিতরেও এখানে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া হয়েছে, কিছু বানানা কানেক্টর দেওয়া হয়েছে, হিটসিং দেওয়া হয়েছে, এবং এটি হলো আমাদের সেই মোটরটি। সো মোটরের কেবলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটি আসলে কতটা পাওয়ারফুল মোটর, এবং মোটরটার বিল কোয়ালিটি যদি আপনারা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি বিল কোয়ালিটি রয়েছে। এটি হলো ইজরোনের five six nine zero hobby উইংয়ের বারোশো পঞ্চাশ কেবির একটি ব্রাশলেস মোটর, এবং এই মোটরটা কিন্তু ইনরানার মোটর, মানে এটার ভিতরে রোটর যেটা সেটা ভিতরে রোটেট করে, এবং ফুললি প্রিমিয়াম কোয়ালিটির মেটাল বডির একটি মোটর। সো যারা এই ধরনের মোটর এবং ইএসসি চাচ্ছেন আপনাদের ব্যাটেল বোর্ড অথবা বড় সাইজের আরসি কার অথবা যে কোনো প্রজেক্ট ইউজ করার জন্য, তারা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এই মোটরগুলো নিয়ে আসতে পারেন। এছাড়াও আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট প্রয়োজন হলে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে দিতে পারবো। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।